হে গাইস, তোমরা কি কখনো ভেবে দেখেছো একটা পেনের কালি ক ঘন্টার মধ্যে শেষ হতে পারে? হ্যাঁ, আজকে আমরা চলে এসেছি এই ভিডিওতে। আজকে দেখবো আমরা যে একটা 24 ঘন্টার মধ্যে আমরা কি পেনের কালিটি শেষ করতে পারি। আমরা একটা খাতার মধ্যে সারাদিন আজকে লিখবো, লেখার পরে ক ঘন্টার মধ্যে আমাদের এই পেনের কালিটি শেষ হয়। চলুন ভিডিওটি দেখা যাক। ভিডিওটি চালু করার আগে আমাদের এখন পেনের কালিটা একবার মেপে নেবো, কারণ পরের বারে মাপার সময় বোঝা যাবে কতটা শেষ হয়েছে। আমাদের এখন কালিটি আছে 11 সেন্টিমিটার। চলো ভিডিওটি চালু করা যাক। যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওটি একটি লাইক করে দিও। প্রথমের দিকে আমরা 1 2 3 4 করে লিখবো, কতগুলো সংখ্যার মধ্যে আমাদের কতটা পেনের কালি শেষ হয়েছে সেইটাও বোঝার জন্য। প্রথমে আমরা এরমভাবেই লিখতে শুরু করব। চলো তোমাদের সময় বাঁচানোর জন্য ভিডিওটি একটু ফাস্ট করে দেওয়া যাক। গাইস, পুরো 1 ঘন্টা হয়ে গেছে আমরা লিখছি, আমাদের হাতে খুবই ব্যথা করছে। আর আমাদের সবে এখন 500 ওয়ার্ডই হয়েছে, এখনও বাকি আছে। আমাদের হাতে এখন প্রচণ্ড ব্যথা করছে। আমাদের অনেকক্ষণ হয়ে গেছে, 1 ঘন্টা হয়ে গেছে, তাই জন্য আমরা এখন মেপে নিচ্ছি আমাদের পেনের কালিটি কতটা হলো। আমাদের পেনের কালি শেষ হচ্ছে না বলে আমরা একটা নতুন আইডিয়া লাগিয়েছি। এই যে আমরা এর ভেতরে প্রথম আগে থাকতে লিখে নিয়েছি, এর ভেতরে আমরা কালি ভরবো ঘষে ঘষে তাড়াতাড়ি শেষ হওয়ার জন্য।
আমরা অনেক কিছু ট্রাই করে দেখেছি, কিন্তু কালি শেষ হচ্ছে না। আমরা প্রায় 3 ঘন্টার মতন লিখেছি, লেখার পরে মানে পেনটা বসিয়েছি, তবুও আমাদের 3 সেন্টিমিটারই শেষ করতে পেরেছি, এইটু এতটাই শেষ করতে পেরেছি। বুঝতেই পারছো একটা সামান্য পেন কতক্ষণ ধরে লিখতে পারে। তোমরাই কমেন্টে জানাও ক ঘন্টা লিখে শেষ করতে পারবে তোমরা। আজকের ভিডিওটি এটাই শেষ, পরবর্তী ভিডিওতে দেখা হবে। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর পাশের বেল আইকনটা প্রেস করে নাও অল।